করিমগঞ্জ আসনের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে বলির পাঁঠা বানানোর চেষ্টা চলেছে। ষড়যন্ত্রকারী হিসাবে রয়েছেন উত্তর করিমগঞ্জ বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। বেচারা টিকিট কনফার্ম করে অন্য দলে যোগদান কমলাক্ষের। কংগ্রেস প্রার্থীর রাজনৈতিক কোনো স্থিতিশীলতা নেই। প্রথমে ইউএমএফ, এআইইউডিএফ দল ছেড়ে এখন কংগ্রেস দলে উড়িয়া এসে জুড়িয়া বসেছেন। তাই তিনি জেতার পর কোন দলে যাবেন তাহা সবের জানা হয়ে গেছে। উপরোক্ত কথাগুলো বলেন করিমগঞ্জ লোকসভা আসনের এআইইউডিএফ প্রার্থী সাহাবুল ইসলাম চৌধুরী। মঙ্গলবার বিকালে কালীনগর অষ্টম খণ্ড গ্রামে আয়োজিত এক নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে তিনি বলেন, জনসেবা তার একটা সংকল্প। জনগণের সেবায় তার জীবন উৎসর্গিত করার মন বাসনা রয়েছে। এর আগে জনগণের পাশে দাঁড়ানোর অনেক নজির রয়েছে। গ্রিন ইন্ডিয়ার ফাউন্ডেশনের নামে এনজিও গঠন করে বেকারদের স্বাবলম্বী করার চেষ্টা করেন। তিনি নিজেও চাকরিতে সময় কাটাননি। উপযুক্ত শিক্ষা অর্জন করার পর ব্যবসায় লেগে পড়েন, কারণ ব্যবসাতে স্বাধীন থাকা যায়। এজন্য ছোটকাল থেকেই পৈতৃক ব্যবসা পাতিতে মনোযোগ দিয়ে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করেন এবং অনেকটা সফল হয়েছেন। বিশেষ করে সাহাবুল ইসলাম চৌধুরী শিল্প গড়ে তোলার চেষ্টা চালিয়ে যান। গোটা করিমগঞ্জকে শিল্প নগরীতে পরিণত করার লক্ষ্য রেখে তার প্রয়াস অব্যাহত রয়েছে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে জনসেবা করার উদাহরণ রয়েছে। করোনাকালে অনেক হিন্দু লোকের শেষকৃত্য নিজ হস্তে সম্পন্ন করেছেন। ভবিষ্যতে 5000 কর্মসংস্থানের ফ্যাক্টরি চালু করার সংকল্প রয়েছে। ভোটের পর কাজে হাত দেবেন। এর মধ্যে দেশের সাধারণ নির্বাচনে তার প্রার্থিত্বের প্রতি আস্থা রাখতে সবাইকে আহ্বান জানান। জনসেবা একটা তার শখ, তাই এটাকে আরো প্রশস্ত করে দিতে ভোটে দাঁড়ান। এক তাকে জয়ী করলে আর ভোট প্রচার লাগবে না বলে দৃঢ়তার সহিত জানান সাহাবুল ইসলাম চৌধুরী। তার এতে কালীনগর সহ হাইলাকান্দিবাসীর সহযোগিতা কামনা করেন। তিনি বলেন, বহুবার ভোট দিয়েছেন, একবার তাকে দিয়ে দেখেন। সাহাবুল ইসলাম বলেন, তিনি জয়ী হলে বদরপুর ঘাটের রেলওয়ে ফ্লাইওভার নির্মাণের জন্য চেষ্টা ত্রুটি রাখবেন না, কারণ এখানের যানজটের সমস্যা গোটা বরাক উপত্যকার জনগণকে ভাবিয়া তুলেছে। কাছাড় কাগজ কল চালু করার চেষ্টা করবেন। বিরোধী সাংসদ হয়ে ব্রহ্মপুত্রের উপর সেতু নির্মাণ করতে পারেন। ধুবড়ির সাংসদ মাওলানা বদরুদ্দিন আজমলের সম্ভব হয়, তবে তার পক্ষেও সম্ভব হবে। নির্বাচনী সভায় সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী। তিনি তার বক্তব্যে বলেন, কালীনগর জনগণ সচরাচর তার অনুগামী হিসাবে থাকেন, সুখে দুঃখের দিনে পাশে পান। তাই এবারও তার বিশ্বাস বিধায়কের ডাকে সাড়া দিয়ে এআইইউডিএফ দলের মনোনীত প্রার্থী সাহাবুল ইসলাম চৌধুরীকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। বিধায়ক ভোট ভাগাভাগি না করতে সতর্ক করে দেন, এতে ফায়দা হবে বিজেপি দলের। তিনি কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর সম্মানিত লোকের পরিচয় দিয়ে বলেন, তিনি রাজনীতিতে মানানসই নয়। রশিদ জয়ী হলে তার টিকিট নাগাল পাবে না করিমগঞ্জের সাধারণ লোকেরা। সাহাবুল ইসলাম চৌধুরী জয়ী হলে সব সময়ই জনগণের পাশে থাকবেন, কারণ শ্রেণীর লোকের সঙ্গে ঘেঁষাঘেঁষিতে অভ্যস্ত রয়েছেন সাহাবুল। কিন্তু এক্ষেত্রে হাফিজ রশিদ আহমেদ চৌধুরী বেশ কয়েক গজ দূরে থাকবেন। তাই ভোট নষ্ট না করতে কালীনগরবাসীর কাছে এদিনের সভায় সভাপতিত্ব করেন এআইইউডিএফ আলগাপুর সমষ্টির কমিটির সভাপতি জামাল উদ্দিন চৌধুরী। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন এআইইউডিএফ জেলা সভাপতি আফজাল হোসেন চৌধুরী, নজরুল ইসলাম লস্কর, শামীম আহমেদ চৌধুরী ও অন্যান্য বিশিষ্ট এআইইউডিএফ কর্মীবৃন্দ। পাঁচগ্রাম থেকে মোস্তাফা আহমেদ লস্করের প্রতিবেদন, Janomat TV।
আর করিমগঞ্জ হাইলাকান্দির মানুষে বারবার প্রেস করছেন, গুয়াহাটিতে গেছেন, আলিম উলামা হকলে জেনো পাইছেন, আমার সিলেকশন কমিটির সদস্য হকলে মৌলানা বদরুদ্দিন আজমল কাসমি সাহেবরে যেন পাইছেন, অন জলবান দিয়া কইছেন যে টিকিট ফারুক চৌধুরী দেই, আমরা লগে থাকবো। আজকে যদি এর ফলে হয়ে যায়, তাহলে ওই যে দুই জেলার মানুষে যে আবেগ দেখাইয়া মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবের টিকিট দেওয়ার কথা কইছেন, তারও কিন্তু ভবিষ্যতে আর মানুষের কথার উপরে ভরসা থাকতো না। তাই যেখানে মনে মনে সিদ্ধান্ত লইবা, ওখানে ফাইনাল হিসাবে ধরিয়া লইবা। ভাই আমি আপনারা লগে থাকবো। আমি অতি সাধারণ মানুষ, আমি বড় লোক নাই, অতি সাধারণ এক মানুষ, সাধারণভাবে আমি জীবনযাপন করি, ওই যখন সুদখুর কোনোদিনও ফিরলি না। আমিও কিন্তু হাজার কোটি হাজার কোটির মালিক, এই ধরনের ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিয়ালিস্ট উঠা বসা করি, তার মধ্যে মিটিং করি, কিন্তু তারা সুটকুট শুনলে আমিও উলা থাকি। আমি হয় pant shirt, half shirt, T shirt অথবা প্যান্ট, আমার যেটা স্বভাব ছিল আচরণ, সেইভাবে আমি থাকতে পারা পাই। আমি ওয়াদা করলাম আপনারা লগে আমি থাকবো, আপনারা আওয়াজ হইয়া সংসদে আওয়াজ তুলবো। আর যতগুলা জিনিস রুলিং গভর্নমেন্টের প্রতিনিধি থাকা সত্ত্বেও হইছে না, আজকে দেখুন আপনারা হাইলাকান্দির ভৈরবী থাকি লইয়া ইয়ে, আমি সবসময় কই এই কথাগুলা, বদরপুর পর্যন্ত রেল পরিষেবা নাই। রুলিং গভর্নমেন্টের এমপি আছেন, এদিকে লক্ষ্য নাই। আজকে বদরপুর ঘাটও রেল ক্রসিং এর একটা ফ্লাইওভার দরকার। প্রত্যেক দিন ঘন্টার পর ঘন্টা মানুষের ওয়েস্ট হয়। করিমগঞ্জ শহরে একইভাবে আরেকটা রেল ক্রসিং, এটার উপরে ফ্লাইওভার দীর্ঘদিন থাকি নাই। এইচপিসির হিন্দুস্তান পেপার কর্পোরেশন এই অঞ্চলের মানুষের তথা বরাকর মানুষের একমাত্র সর্ববৃহৎ কর্মসংস্থানের জায়গা আছে, লুটিয়া ফুটিয়া খানা খাইছে, খেয়াল করুন। আনিপুর চিনির কল লুটিয়া ফুটিয়া খানা খাইছে, কোন সময় খাওয়া হয়েছে খেয়াল করুন। গতিকে ভাই হল, এগুলারে পুনরুজ্জীবিত করা আমার মতো ইনশাল্লাহ আমার আর 5 বছর লাগে একবার দেন শক্ত করিয়া দেখবা এগুলা পুনরুজ্জীবিত হয়েছে, কইবা আপনি তো বিরোধী দল যাইবা, রুলিং পার্টির তাকে এটা হইব না কিতা লাগিয়া। মৌলানা বদরুদ্দিন আজমল কাসমি সাহেব বিরোধী দল, সেখানে 23 কিলোমিটার 24 কিলোমিটার এক একটা ফ্লাইওভার, নদীর উপরে বড় বড় নদীর উপরে ব্রিজর, রুলিং গভর্নমেন্টের বিরুদ্ধে থাকিও বিরোধী দল থাকিও যদি এগুলা সম্ভব হয়, যদি কাম করার ইচ্ছা থাকে, যদি মনোবাসনা থাকে মানুষের ইয়া কাম করতাম, তাইলে চলে বলে কৌশলে আর সরুরে লাগে পকেট থেকে কিছু দিয়াও কাম করাও না যে হে করাইব।
ভাই, আমি আপনার কাছে আবদার রাখিয়ার, একটা 5 বছর আপনারা মেহনত করি আমারে দেইন। আপনারা আপনারা আত্মীয় স্বজনে করে কইন, সবরে কইন, যোগাযোগ করেন, ভোটগুলা বাটিবা না। ভোটগুলা বাটিবার ষড়যন্ত্র করা হয়। খেয়াল করিয়া চাইন, গতবার স্বরূপ দাসরে নাজিল করা হয়েছিল, আর স্বরূপ দাসে 1,20,000 ভোট পাইছলা, মোট 1,20,000 ভোট। উত্তর করিমগঞ্জের আমার সমষ্টির বিধায়কে মুক্ত কণ্ঠে কইছলা যে স্বরূপ দাসরে খেসিয়া ভোট দেইন, পত্র পত্রিকা দেখলো মানুষের সোশ্যাল মিডিয়ার ক্লিপস হিসাবে এগুলা ভাইরাল করেন যে স্বরূপ দাস নাকি 2 লক্ষ ভোটে জিতেন, স্বরূপ দাসরে ভোট দেইন। ওই সময় উত্তর করিমগঞ্জের বিধায়কের মাধ্যমে প্রায় 30,000 ভোট স্বরূপ দাসরে দেওয়া হয়েছে। আর দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদের দ্বারা আরো 32,000 ভোট দেওয়া হয়েছে। কারে দেওয়া হয়েছিল? স্বরূপ দাস। তো স্বরূপ দাসে মোট 1,20,000 ভোট পাইছলা গতবার। আর 1,20,000 ভোটের মধ্যে একলা উত্তর আর দক্ষিণ, উত্তর করিমগঞ্জ আর দক্ষিণ করিমগঞ্জ দুইটা সমষ্টি 62,000। আধা থাকি বেশি জানি দুই সমষ্টিত, বাকি রইল হাইলাকান্দি আর করিমগঞ্জের ছয় সমষ্টি রইল, বাকি ছয় সমষ্টি 58,000। কথাটা খেয়াল করেন জানি, আপনারা দিছেন না, আপনারা দিছেন না, বাকি ছয় সমষ্টি মিলাইয়া 58,000। আর একলা উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ আর দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদের দেওয়া হইছিল যে 2 লক্ষ ভোটে জিতে হইয়া হইয়া দেওয়া হইছিল 62,000 ভোট। আর ওই 62,000 ভোট দেওয়ানোর কারণে মোট 1,20,000 ভোট হয়েছিল। 1,20,000 ভোটের মধ্যে দিয়ে 1 লক্ষ ভোট দিতা তাইলে গতবারও বিজেপি হারি যায়। গতবার বিজেপি হারে নানি, মাত্র 15-16 হাজার ভোটে ইউডিএফ প্রার্থী জিততে, ইউডিএফ প্রার্থীর লগে কন্টেস্ট হয়েছে, ইউডিএফ প্রার্থী ও সামান্য ভোটে জিতছে। আর এনতাইন কারা দেওয়াইছলা, বিজেপিরে কারা জিতাইছলা? বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ আর দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ। আজকে ই দুইজন কানো? আজকে তো আর কংগ্রেস করছিল না, ডাইরেক্ট বিজেপি, দুইজন ডাইরেক্ট বিজেপি। গতিকে ও যে প্রার্থী, যে প্রার্থীরে কংগ্রেসও আনা হইল, এক মাস আগ পর্যন্ত আছলা সমাজবাদী পার্টি, এর আগে আছলা ইউডিএফ, ইউএমএফ, কতটা ই বিচারারে আনা হইছে, আনা হইয়া বলির ফাটানি বানাইবার ষড়যন্ত্র করা হইছে। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ তান পেজও সোশ্যাল মিডিয়ার ভাইরাল হইছে, আপনারা দেখছেন। লেখিয়া দিছেন যে যদি তারে টিকিট দেওয়া হয়, তে তাইন জিতাইয়া আনবা। পেজো গ্যারান্টি দিয়া লেখিয়া দিছেন, তাইন দায়িত্ব লইবা, এরে জিতাইবা, হাফিজ রশিদ আহমেদ সাহেবের দায়িত্ব লইয়া জিতাইবা, যদি তারে টিকিট দেওয়া হয়। ও কথা কইয়া তান টিকিট ফাইনাল করিয়া এর 2 দিন বাদে টাইম গেছেন কি বিজেপি। ক্রোনোলজি বুঝাইবা পাই হল, 2 দিন বাদে টাইম বিজেপি। এখন বিজেপির প্রার্থীও টাইম ঠিক কররা। গতিকে ভাই হল, আমরা সমাজে একদিকে ফিশারম্যান, কিরান, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ টুকরা টুকরা করিয়া রাখবার চেষ্টা, একদিকে নেতা হলে আবার ডাইরেক্ট বিজেপি নিয়ে ভোট দিবার চেষ্টা। ও কিতা অবস্থা হইতো এখানে আপনারা বুঝলা। কংগ্রেসের প্রার্থী খারাপ প্রজেক্ট করছে, খারাপ সিলেকশন করিয়া দিছে। আর এখনো যারা কংগ্রেসের লগে আছেন, কংগ্রেসের প্রার্থীর লগে আছেন, আমি শেষ করিয়ার মাত, কংগ্রেসের প্রার্থীর লগে আছেন, এনতাঙ্গে দেখবা উত্তর করিমগঞ্জের অন্তত এনতাঙ্গে লগে আছেন, এক মিটিং দেখবা কমলাক্ষ দেবপুরকায়স্থর লগে, আপনারা খেয়াল করে সাইডের মিটিং গুলো দেখবা, ও সেই মানুষ ফিরবার দেখবা হাফিজ সাহেবের লগে কংগ্রেসের মিটিং, একবার কংগ্রেসের মিটিং, একবার কমলাক্ষ দেবপুরকায়স্থ দেবর মিটিং। সুতরাং এর থেকে আপনারা ভালো করে আন্দাজ করুন যে এই ক্যান্ডিডেটকে খারাপ প্রজেক্ট করছে আর খারাপ শ্বাস দিয়ে অক্সিজেন দিয়ে রাখছে। আমি আর কিছু বলতাম না, আপনারা বিবেকের কাছে আর্জি রাখলাম যে একবার।
যদি একটা মানুষের একটা বাচ্চার খবর বান্ধি যায়, আপনার কাছে টাকা 5,000 2,000 এমএলএ বানাই মানুষ এমপি বানাই নানার দিতে গিয়া আপনারে বলতে নাই, গেলে গিয়া বারে গিয়ে দাঁড়াইয়া আইবা গিয়া। এর লাগি আমি বিনীত অনুরোধ করি, আর আমরা এখানের হাইলাকান্দির মানুষের যথেষ্ট জ্ঞান আছে, আমি মনে করি লাস্ট পর্যন্ত বিচার করবা, ভোট একবার হইব, দুইটা সিটিয়ে হইতে নাই। আর আপনারা আমি অনুরোধ করি আর যে ভোট আপনারা সিটিয়ে দিয়ে না, আমরা সামনে যে ক্যান্ডিডেট আছেন সাহাবুল ইসলাম, এই বহুত মানে করিমগঞ্জ ডিস্ট্রিক্ট যে সময় উচ্ছেদ করা হয়েছিল তখন 45 খান বাড়ি ঘর বানাইয়া দিতরা, এই নিজের টাকা দিয়া এই বানাইয়া দিতরা। এই সব সময় করোনা মহামারীর সময় সাহায্য করছেন, সব সময় আমরা গেলে সাহায্য পাইবো, এর খান্দ ধরিয়ে আমরা উঠতে পারবো, আমরা গরিব মানুষ গেলে দাঁড়িয়ে বইয়া মাতিয়া আইতাম পারবো, ই আশা আছে। ইলা মানুষ ব্যবসায়ী মানুষ আল্লাহ তান্তে কোটি কোটি টাকা দিচ্ছেন, এই শিল্পপতি মানুষ আসামের মধ্যে কয় নম্বর ধনী সিরিয়াল আছে। আমরা ওই গিয়া আমরা যদি একজন এমপি গরিব মানুষের বানিয়ে দিলে মানুষের কালকে গিয়া গরিবে গিয়ে গিয়া আমি যদি আমার গোষ্ঠী বয় আর একজন যদি গ্রুপ মেম্বার বানাইয়া যদি কই আমার ভাই লেঙ্গা করে দিলে গ্রুপ মেম্বার বানাই আর আমরা গ্রুপ পেয়েছি, তো এটা অন্যায় হইব। ভাই চালো ঠিক আছে ওইলা দেখতে লাগবো, কালকে যে সময় তিন দিন বাইয়ে পাইব তখন আমি তার চালো ঢুকি দিব, কিন্তু আমি আর ওখানটা দিত নাই। এর লাগিয়া আমি অনুরোধ করবো যে আমরা ওলা মানুষের ভোট দিতাম যে মানুষের সবসময় আমরা পাই, আর আপনারা সব সময় পাইবে আমি আশা করি। আমি ইলা আদিলাম নয়, আমি আদিয়ার একমাত্র এই মানুষের সবসময় পাইবো, টাকাও পাইবো, দারু হইতে পারবো, এই প্রতিবাদী মানুষ। এর লাগে আপনাদের কাছে অনুরোধ করিয়া যে কোনো মানুষের আইয়া এইখানে আইয়া বেদান আইয়া কইবা আইয়া যে ভোট চিত্রাইবার লাগে ভোট দিয়া দো, এটা পুরা কন্ট্যাক্ট, এটা আসামের মাননীয় মুখ্যমন্ত্রী আসামের মাননীয় মুখ্যমন্ত্রী তারা যেটুকু 16টা দলের গঠবন্ধন হয়েছে, তখন ক্লাব পর্যন্ত লোকে রাখছেন, কিন্তু আমরা 15 এমএলএ আমরা লোকে রাখছেন না। মুখ্যমন্ত্রী কইছে এই জন্য যদি এখানে ওরকম সব বিভাগের সিট এই জন্য এখানে করতে পারতে নাই, কারণ ভূপেন বরা এটা কোনো মুহূর্তে মানিয়ে নিছে না। এর লাগে আমরা বুদ্ধি থাকার দরকার যে একটা ক্লাব রে উত্তর গগৈ মানুষ একটা সিট আছে তার মাত্র একজন এমএলএ তাদের রাখছেন, কিন্তু 15 এমএলএ ওয়ালা কি তার লাগে এমএলএ। আজকে তোমরা আমরা তিনটা সিটও খালাইয়ার ধুবড়ি আর নোয়াগাঁও আর করিমগঞ্জ এই তিনটা সিটও আমরা মাত্র খালাই, বাকি সিটও তোমরা আমরা ভোট দিব সাহায্য করবো। বারবার কইছি তারা আজকে ওই তিন সিটও খালি তারা দৌড়াইতরা। আজকে শিলচর যাও গিয়া হইবে এমপি ভোটের কোনো নামও নাই, ঠিক আছে সার্টিফিকেট পাইতো বাসার, সার্টিফিকেট কোনদিন পাইতো বাসার, কিন্তু করিমগঞ্জ কয়জন লইয়া গুরিতরা করিমগঞ্জ বুধবার যে বুটে আর কি জায়গা না তারা তারা কোনো নাই, কমিটি সমিতি সব গেছে গিয়া। আজকে যদি দিসপুর যাও তো গিয়ে দেখো কংগ্রেস বেতলা দেখার যদি আজকে দিনে কংগ্রেসের কথা নাম হো আল্লাহ কোনো পুলিশে তুলে রাখবা। এর লাগিয়া আমরা সতর্ক হইতে লাগবো। আজকে যদি হাইলাকান্দি যদি তারা দেখাইতে পারবো আমি 20টা কংগ্রেস অফিসে কোনো হিন্দু সম্প্রদায়ের মানুষ যদি আইছে, আমি কংগ্রেস আজকে ইউটিউব তারিয়ে কংগ্রেসের যদি তার দেখাইতে পারবো, একটা মানুষ হয় না, কোনো মানুষ নাই। আমরা ভোটগুন বাটিয়া নষ্ট করার লাগিয়েছেন। আমরা বারবার বলছি তোমরা আমরা 3 সিট দিও, তোমরা 11 সিটও খেলো, আমরা লগে থাকবো। আমরা হইলাম এখন বলে আরো সিট আমরা দিয়ে দিলে, আমরা 2 সিটও খেলাইলাম, আজকে কিতার লাগে আসতে আমার ওই সিটগুলো কিতার লাগে নষ্ট করে কোন জায়গায় ইলেকশন আছে ওরে বুঝা যান না, এ আমার তো খালি করিমগঞ্জ বুঝা যায়। আর মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব আমরা দলের বহুত লাখ ভোটে জিতিবা, দেখবে আপনারা। আমরা ডুবরি তো এবার 10 লক্ষ ভোট আছে মিয়া ভোট, আমরা আমিনুল ইসলামে খালাইতরা ইনশাল্লাহ জিতিবা। ও আপনারা ভোট গুনার মাঝে দেখবা ইউটিউবে এক দুইটা বাচ্চার একটা তা নাই, সব বিজেপি পাইছে দেখবা কিটা লাগে, এটা প্রমাণ হইব। আজকে তারা দুইশে এইগুলা সিট ইউটিউবে তারা এখানে হতো না, বারবার অনুরোধ করছেন, বারবার দিল্লি দিয়া বৈঠক করছেন। এর বাদে ও তারা রাজ্যসভার ভোটের সময় এই দিয়ে ভোট দিয়েছে, এই দিয়ে এমএলএ যাবি 9 গু আর ভোট পাই নিছে 24টা, ও 9 কি 24টা ভোট দেওয়া যায়নি কোনোদিন খরচ। আর ভোট আর সিরাজউদ্দিন আজমল দিয়ে 50 কোটি টাকা ভোট কিন্তু দিতে পারি, হাফিজ রশিদ সাহেবের জিন্দগি ভোট কিন্তু এটা দেবে তার সেই সময় জীবনে মিস হয় না, এগুলো একদম মিশা। আজকের দিনে প্রমাণ হয়েছে কমলাক্ষ দেব পুরকায়স্থ লিয়া সব দিয়া যে বুঝাইছেন যে এরা অতদিন থেকে নামে কংগ্রেস কিন্তু বিজেপি লাগে। আজকের দিন আসামের মাননীয় মুখ্যমন্ত্রী কইরা যে আমি যে সময় কংগ্রেসও ভোট দিয়ে কিতা হতে আমি বিকালে রাখবো এমনি আইছি। এর লাগিয়া আমরা ভোট নষ্ট হইতো না, আমি আছি আপনার পাশে আছি ইনশাল্লাহ। রাস্তা কি যে প্রবলেম হয় আমার কাছে যাইবা, এটা মনে কোনো সময় আমি না একবার নিজাম ভাই এখান থেকে গেছো গিয়া আমার লোকের জেলা মায়া আসলো মায়া হইতে সব সময় যাওয়া আসা করতে যে প্রবলেম হয় খালি রাত 12টায় কিছু শুনলে তো আজি মই কোনো প্রবলেম হইলে খালি ফোন করিও, আমি এখান খাড়া থাকে সবসময়। আর তোমাদের উপরে ইলা আশা, আমার ইলা ভরসা যে আমি জানি যে আমি মরতে বাঁচতে আমার এগুন তারা আমি দৌড়াই আমার ডাল লই ভাইয়া। এর লাগি ভাইয়া আল্লাহর বাসাইয়া যে আমার লোকের মায়া রইতো চিরকাল, আর মরলে কোনোদিন জনাজা দিয়ে ভাইয়া নতার লাগে ও আশা রাজনীতি করি আর পয়সা করে কিচ্ছু লাগে না। আজকে মসজিদের কথা কইছেন, তুমি তাই কও যেদিন মসজিদের লাস্ট আইয়া পারছি না, টাক এখন বাড়ির সামনে আসলে ওখান দিলে আল্লাহ কইছি টাকও আমি বেশি মসজিদ লাগাই দিও, দেখছি কেন ডালাই করতে পারতে না। কয়বার দিছি না নি মসজিদ? আর 100 বার দেন আমি মসজিদে দেন লাগি। ও বর্তমানে আমি মসজিদ 2 মাসের ভিতরে 50 লক্ষ টাকা দিচ্ছি। খাটলি সবাতে গিয়া 5 লাখের ভিতরে 50 লক্ষ টাকা দিচ্ছি মসজিদে। আমি যার দুই মসজিদ দিলাই, কারণ আমার পয়সা তো ওখানে আমি বাড়ায় চালায় বেতন এমনি 5-6 লাখ টাকা মাস পাই। আমার খাইলে আমার জমিনের ভাড়া আছে, দোকানের ভাড়া আছে, বিভিন্ন ধরনের ভাড়া আছে, আমার কাজ কাম আছে। আমার এটা চিন্তা নেই। আমি রাজনীতিতে 10 টাকা খাইতে লাগতো না। আমার ফ্যামিলিত মদ খারা ডাক্স খারা ফুয়াইনো নাইলা, এটা এটা বাচ্চা নিয়ে শোনাবো বর্তাই বাড়ির বাজারে গেলে আমার জিজ্ঞাসা করে যাই আব্বা দিতাম নি বাজার ওলা সন্তান আমার। লাগিয়া আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করি আর যে আমি আশাবাদী যে এটার ভোট একটা নষ্ট হইতে না, সুন্দর করে ভোট দিও। আর যারা আমার বিজেপির যারা বাইতে বাইন কোনো দুঃখ হইলে তোমরা কাছে চাইয়া তোমরা জামাল দেয় আমি কইব খেয়ে স্বামী খেয়ে মানুষ আছে বিজেপি তারা দিয়ে করিও, ভোট একটা নষ্ট করিও না। আল্লাহ তোমরা সারিয়ে দিতে না, এটা করলে এটা হইল গিয়া ইসলামের বিরুদ্ধে এক গাঁও যদি একবার তা হই শুনো মাঝখানে হাত দিছে দুই মসজিদে বুটাবুটি শুরু হয়ে গেছে। এক পার্টি হচ্ছে নিজাম আনতাম না সুজা মানতাম, 97 করে হচ্ছে নিজাম লাগে দুই মসজিদ। আমি গেছি আপনারা দোয়া খাটলি দেখিয়া হাইলাকান্দিত বুট খালি গোনার বাদে দেখবা যদি আমি বাচ্চা থাকি কি হারে ভোট দিই মানুষে খালি বাড়ছে। আমার বাড়ি ডেইলি 400-500 মানুষ হাইলাকান্দি খাটলি ছড়ার ভর্তি তখন মানুষ। আমি তোমাদের লগে আছি, এখনো তোমাদের এমএলএ 2.5 বছর, এর বাদেও ভাই হিসাবে আমার জিতাইতে সারা জীবন আমার লগে থাকতায়। কারণ তুমি যেন আমার গ্রামের মানুষ, মরতে পারতে তুমি যেন আমার মুখে বানিতে, তুমি যেন আমার দেখতাই কোনোদিন ইলা মাতার মাতিও না, মনে বহুত দুঃখ লাগে, বহুত খান্দিছি। এটা সবে জানো যেদিন খাটিছে হাসিনা বাঁচাইতাম বহুত খান্দিছি। কারণ এটা জানি আমি 1200-1300 ভোটের মধ্যে 1150 ভোট দিলে এটা বাক্স সব ভোট আমার উপর নাই,
সারা জীবনও।
সারা জীবন দিছ। এর লাগি মরতে বাঁচতে বিপদ আপদে সবসময় আমার কাছে যাইও, ভাই হিসাবে যাইও সবসময়। এখনো তোমার এমএলএ আবো 2.5 বছর। আর সবার কাছে দোয়া চাই। আর তাই তো বেদান হয়ে গেছে জিওর দিন, আর আমরা রমজান মাসের দিন, এর লাগে আমি আর বেশি লম্বা বক্তব্য দিতাম চাই না।